আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা সকলেই জানি পানির অপর নাম জীবন, কারণ মানুষ পানি ছাড়া বাঁচতে পারে না। কিন্তু আমরা কি জানি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পানি পানের ক্ষেত্রে ছয়টি আমল করতেন এবং ছয়টি আমল করতে বলেছেন? আসুন তা জেনে নেওয়া যাক। নাম্বার 1, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পানের শুরুতে বিসমিল্লাহ বলতেন। শুধু পানি পানে নয়, যে কোনো খাবার সেবনেও বিসমিল্লাহ বলতেন, কারণ বিসমিল্লাহ ছাড়া পানি পান বা খাবার খাওয়া সেটি শয়তানের খাবারে পরিণত হয়। নাম্বার 2, ডান হাতে পানি পান করা। রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কখনো খাবার এবং পানীয় তোমরা বাম হাতে গ্রহণ করবে না। নাম্বার 3, সব সময় বসে পানি পান করা। হাদিসের বিখ্যাত গ্রন্থ মুসলিম শরীফে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগে বসুন এবং পানি পান করুন। বর্তমানে স্বাস্থ্য বিজ্ঞানের মতেও দাঁড়িয়ে পানি পান করার চেয়েও বসে পানি পান করা উত্তম। আর বসে পানি পান করা রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মধ্যে একটি অন্যতম সুন্নত। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পানি পান করা থেকে কঠিনভাবে সাবধান করেছেন। নাম্বার 4, তিন নিঃশ্বাসে পানি পান করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কখনো এক নিঃশ্বাসে পানি পান করো না, বরং তোমরা দুই কিংবা তিন নিঃশ্বাসে পানি পান করো। অনেককেই দেখা যায় ইচ্ছায় বা অনিচ্ছায় মগ অথবা গ্লাসে এক নিঃশ্বাসে পানি পান করতে, কিন্তু এটা সুন্নত বিরোধী কাজ। নাম্বার 5, পানিতে নিঃশ্বাস না ছাড়া। আসুন বুঝিয়ে বলি। আমরা যখন পানি পান করি সে সময় পানির ওপর নিঃশ্বাস না ফেলা, নিঃশ্বাস বন্ধ রেখে একটু একটু করে দুই অথবা তিন নিঃশ্বাসে পানি পান করা। বিজ্ঞানের মতে আমরা যখন পানি পান করব, যদি আমরা পানির ওপর নিঃশ্বাস ফেলি তাহলে আমাদের মুখের সামনে থাকা জীবাণুগুলো পানির ওপর গিয়ে পড়বে, আর পানির মাধ্যমে আমাদের পেটে গিয়ে আমাদের শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পানির উপর নিঃশ্বাস ফেলো না। নাম্বার 6, সব সময় পানি পানের পর আলহামদুলিল্লাহ পড়া, কারণ পানি আল্লাহর দেওয়া একটি বড় নিয়ামত, তাই পানি পানের পর তারই কৃতজ্ঞতা জ্ঞাপন করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে পানি পানের সময় সহজ এই আমলগুলো নবীর সুন্নত পালন করার তৌফিক দান করুন। আমিন।